হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। তোমারে আমি বলতেছি, আমার কথা কিন্তু বলবো, মিলাইয়া নিও। তুমি যদি আমার পোলার নামে তোমার ভাইয়ের ঠেন কিছু কইছো তাহলে তোমার পেটের বাচ্চা বাঁচব না, এই আমি কইয়া দিলাম। আমি কিন্তু মা, আমার মুখের কথা বের হওয়ার আগেই আল্লাহ পাকের দরবারে কবুল হইব। কথা শেষ করে অনিরের মা ফোন কেটে দিলেন। অপর পাশে তন্দ্রা ফোন কানে ধরে বসে রইল। তার শাশুড়ি কল করে সরাসরি অভিশাপ দিচ্ছিল, সে যদি অনিরের কথা কিছু তার ভাইয়ের কাছে বলে তবে তার পেটের বাচ্চা বাঁচবে না। তন্দ্রা দুটো ফাঁকা ঢোক গেল। এমনিতেই ডক্টর বলেছেন তার বাচ্চাটা দুর্বল। সে নিজের মনকে বারবার বোঝাতে চেষ্টা করছিল ওসব শুধুই কুসংস্কার, কারো কথায় কিছুই হয় না, নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল কিছু ভালো করবেন। কিন্তু তার অবচেতন মন বারবার তাকে ইঙ্গিত করছিল, যদি অভিশাপ সত্যি লেগে যায়। ভাইয়ের বাসায় তন্দ্রা এসেছে প্রায় ঘন্টাখানেক সময় হলো। তার মেজভাবি পেশায় একজন ডক্টর, ভাই ব্যবসা করছে। বাসায় এসে তাকে দেখে জড়িয়ে ধরে বলল, তুই আসিস না কেন রে? তোর ভাই কি শুধু আমার দায়িত্ব? আমি বুঝি তোদের দায়িত্ব নই? তন্দ্রা কি বলবে সে বুঝে উঠতে পারছে না। তার প্রচণ্ড গা গোলাচ্ছে, মাথা ঝিম ধরে আছে। নবনীতা বুঝতে পারে তন্দ্রার শরীর খারাপ হচ্ছে। সে ধমকে উঠে তন্দ্রাকে ফ্রেশ হতে পাঠিয়েছে, নিজে চলেছে রান্নাঘরে। তার স্বামীকে কল দিয়ে ফ্রেশ দেখে আম নিয়ে আসতে বলল। কথা বলতে বলতে লেবুর শরবত নিয়ে এলো। তন্দ্রা তখন বিছানায় সবে মাত্র গা এলিয়েছে। তন্দ্রার মুখ দেখে নবনীতা অনেক কিছু বুঝতে পারল, তবুও মুখ ফুটে কিছুই বলল না, কারণ এমনিতেই তার শাশুড়ি তাকে খুব একটা পছন্দ না করে না। এ বিষয়ে কথা বললে হয়তো তিনি বলবেন নবনীতা নিজে কান পড়া দিয়ে তার মেয়ের সংসার ভেঙেছে।
তন্দা ঘন্টা দুই ঘুমিয়ে উঠে গোসল সেরে বাহিরে বেরিয়ে এলো। বেশ ঝরঝরে লাগছে নিজেকে। রান্নাঘর থেকে টুংটাং শব্দ আছে। পুরো ঘর জুড়ে তখন পাকা আমের গন্ধে ভরা আছে। রান্নাঘরে রান্নায় ব্যস্ত নবনীতা। সে তন্দার জন্য নিরামিষ রান্না করেছে, সাথে কাঁচকলা ভর্তা, ইলিশ মাছের দো পেঁয়াজু এবং সাদা ভাত। তন্দা রান্নাঘরের পাশে একটা চেয়ারে বসে বলল, এত আইটেম, আমাকে ডাক দিলেই পারতে, সাহায্য করতাম। ডাক দিতাম যদি দুজন না হয়ে একজন হতে। এখনো সমস্যা ছিল না, আমি পারি। নিজের সংসারে সবাই পারে। তন্দা অস্ফুট স্বরে উচ্চারণ করে, সংসার? নবনীতা বুঝতে পারে। টিস্যুতে হাত মুছে এসে বলল, তুমি চাইলে আমাকে বলতে পারো, চিন্তা করো না, সব ঠিক হবে। তন্দা কিছু বলল না, শুধু শক্ত হাতে জড়িয়ে ধরল নবনীতার হাত। অনিরের মা বেশ কয়েকবার ফোন করেও ছেলেকে পেলেন না ফোনে। বারবার তার নাম্বার ব্যস্ত দেখাচ্ছে। এদিকে তার মেয়ের খাই খাই অবস্থা। কিছুক্ষণ পূর্বেই তো ভাত খেলো, আবার তার ক্ষুধা লেগেছে। কই মা, কিছু রেঁধেছ কি? এখন কি রান্ধনের টাইম? আমি তাহলে কি খাবো? আমার ক্ষুধা লাগছে তো। তন্দার ভাই দেখ মেলা ফল ফলান্তি আনছে, মিষ্টি আনছে। দুপুরে তো দই দিয়াই ভাত খাইলাম, এখন ঝাল কিছু বানাইয়া দাও। আমি এখন ঝাল কি বানামু? কাবাব বানাও, না হইলে চটপটি। আমি ভাতের বিষে এতক্ষণ খাড়াই থাকবার পারমু না। তুই বরং নিজে কিছু রাইন্দা খা। মায়ের কথায় তেলে বেগুনে জ্বলে উঠেছে আফসানা। সামান্য খাবারের জন্য তাকে বসে থাকতে হবে? যদি নিজে রান্না করে খেতেই হয় তো বাপের ঘরে কেন এসেছে সে? রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেল সে। এদিকে অনিরের মা দুপুরের ভাত ঘুম কামাই করে ছুটলেন রান্নাঘরে মেয়ের জন্য খাবার বানাতে। তন্দার অনুপস্থিতি সে হাড়ে মজ্জায় টের পাচ্ছেন। নীলিমা বসে আছে অনিরের মুখোমুখি। চোখ মুখ ফুলে গেছে মেয়েটার। ফর্সা তির্যক নাক, মুখে লালচে আভাস।
তার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল অনির। কেন এমন করলেন? কি করেছি? প্রেমের অভিনয়। অভিনয় তো করিনি। আপনার স্ত্রী আছে, সে সন্তান সম্ভাবনা, জানি। তাহলে আমার সাথে কি? আমাকে আপনার রক্ষিতা হিসেবে রাখতে চাইছেন? এমন কিছুই বলিনি। হেয়ালি বাদ দেবেন? বলবেন আপনি কি চাইছেন? আছে সাহস আমাকে স্বীকৃতি দেওয়ার? কেন থাকবে না? তবে আপনার স্ত্রী আমার থেকে স্বীকৃতি পেতে হলে আপনাকে আমার প্রথম স্ত্রীকে মেনে নিতে হবে। আমি রাজি। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। এই অবধি ছিল তন্দ্রার বাস্তব জীবনের কাহিনী, কারণ নীলিমা সব জেনে সংসার করার জন্য এসেছে। এরপর থেকে শুরু হবে গল্প, নিজভাবে এগিয়ে যাবে তন্দ্রার গল্প কাহিনী। ধন্যবাদ, ভালো থাকবেন।